Hello everyone, welcome back to another new vlog. আইসি জোড়া মন্দির আছে একটা জায়গায়, ওখানে এসেছি। আর এই যে মেন রোডে দাঁড়াইছি বাইপাসের ধারে, এই দিকে রোডটা আছে, এই রোডটাতে যাব আমরা জোড়া মন্দির দিকে।
বন্ধুরা দেখতে পাচ্ছ, এই চলে এসেছি জোড়া মন্দিরের গেটটা ঢোকার জন্য, এই ঢুকছি।
জোড়া শিব মন্দির, জোড়া।
এইটা হচ্ছে একটা বজরংবলী মন্দির, দারুণ। আর এই দিকটাতে যাচ্ছি আমরা জোড়া মন্দিরটার দিকে যাচ্ছি। এখন তোমরা দূর থেকে দেখো জোড়া মন্দিরটা, গাছটা কেমন করে জড়িয়ে আছে গাছটা মন্দিরগুলোকে, সেটা দেখাবো। এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটা প্রায় তিনশো থেকে চারশো বছর পুরনো। এই মন্দিরটার ভিতরে যাচ্ছি, মন্দিরের দুটো জোড়া জোড়া শিব মন্দির আছে, দুদিকে দুদিকে দুটো জোড়া মন্দির আছে। এবং মন্দিরটাকে পুরো বট গাছটা তেমন জড়িয়ে আছে, তোমরা দেখতে পাবে, পেছন থেকে দেখাবো তখন। কিন্তু মন্দিরগুলোর ভেতর যেতে পারি না, এত ভিড় বলে। ভিড় দেখতে পাচ্ছ তোমরা।
এই দেখতে পাচ্ছ মন্দিরটাতে কেমন বড় গাছ হয়ে আছে, কত বিশাল আকারের বড় গাছটা। আর এখানে কত পুজো হয়েছে, সে ফুল বেলপাতা হয়ে আছে। এখানে একটা শিব মন্দির, শিব আছে, পাথরের শিবলিঙ্গ, অনেকে ছোট ছোট আছে। বহু প্রাচীন মন্দিরটা একদম বড় গাছে উঠে গেছে। আর এই দেখো চারিপাশটা, এই দিকটা অদ্ভুত আকারের বড় গাছ বটে। এখানে মন্দিরগুলোকে চারিপাশে জড়িয়ে আছে। অনেক সাইডে প্রচুর ভিড় আছে। এই দেখো এই বড় গাছটা, আর এদিকে একটু মন্দির আছে, মন্দিরটা দেখো
এখান থেকে দেখাচ্ছি ভিতরের দৃশ্যটা তোমাদেরকে, দেখো তোমরা।
বন্ধুরা। মন্দির চত্বরটা অনেক খুব সুন্দর, মনোরম, শান্তশিষ্ট এবং বট গাছ, নিম গাছ, বিভিন্ন রকম গাছ আছে। মন্দিরটা দেখতে পাচ্ছ আমার পিছনে।
এখানেও পুজো করছে, দেখতে পাচ্ছি ফুল বেলপাতা পড়ে আছে। এখানে এই যে ছোট্ট মতন দেখতে পাচ্ছ, এটা এটা বাবা শনি মহারাজের মন্দির বটে। এই যে দেখো পুজো অর্চনা করে আছে মানুষের, ভক্তদের। আর এইদিকে মন্দিরটা বটে, দেখো তোমরা।
বন্ধুরা এবার এখান থেকে বেরোলাম জোড়া মন্দির থেকে। এখানে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে।